Instagram এ নতুন একটি অপশান আসে যেটা reels best practice বলে একটি অপশান এসে, এই অপশানটা কি আর এইটার বিষয়ে আজকে বলবো। বন্ধুরা, আজকের পর থেকে আপনি দেখতে পাচ্ছেন আপনার অ্যাকাউন্টের ভেতরেও এই রিল বেস্ট প্র্যাকটিস বলে একটি অপশান আছে। এইটার ভেতরে আপনি যখনই এন্টার করবেন এখানে চারটে অপশান দেখতে পেয়ে যাবেন এবং এই চারটে অপশানের ভেতরে অনেকগুলোই অপশান আছে। তো এই অপশানগুলো কি কাজে লাগবে এবং এইটার বিষয়ে আপনি এই ভিডিওয় বলবো। আপনি যদি Instagram এ কোনো রিলস ভিডিও বানান তো ওই এই অপশানগুলো আপনার প্রচুর গুরুত্ব দিবে এবং এই অপশান থেকে আপনার যদি Instagram এ রিচ নেই এবং ডাউন চলছে এবং আপনি চান কি আপনার Instagram রিলস ভাইরাল হোক, তো এই ভিডিওতে আপনি জানতে পারবেন। আর এবং এই যে বেস্ট প্র্যাকটিসের ভেতরে পুরো Instagram এর রুটিন এবং যে রুলস আছে, রিলস আপলোড করা রুলস, ওইটা আপনি জানতে পারবেন এবং শিখতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করি কি এই অপশানগুলো কী কাজে লাগবে এবং কীভাবে ব্যবহার হবে। তো সবার প্রথমে এই অপশানটি কোথায় পাবে, আপনি যদি আপনার প্রোফাইলটা পাবলিক থাকে, यानी আপনার প্রোফাইল যদি প্রফেশনাল যে অ্যাকাউন্ট আছে তবেই এই অপশানটা আপনি দেখতে পাবেন এবং এই অপশানটির ফায়দা আপনি উঠাতে পারবেন এবং কিছু শিখতে পারবেন, জানতে পারবেন। তো প্রফেশনাল ড্যাশবোর্ডের উপরে এইখানে আপনাকে ক্লিক করতে হবে। যাদের যাদের প্রফেশনাল মোড অন আছে তারাই এই অপশানটি দেখতে পাবেন, ঠিক আছে। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পেয়ে যাবে reels best practice বলে এই অপশানে আপনি যখনই ক্লিক করবেন এখানে চারটে অপশান দেখতে পেয়ে যাবেন যে general or creation, engagement or authentic. তো এই অপশানটি দেখতে পেয়ে যাবেন। এইখানে আপনি যখনই ক্লিক করবেন এখানে লেখা আছে get ready to your go your reels, মানে কি এখানে বলছে এখানে কিছু আপনি জেনে আপনার রিলসটাকে ভাইরাল করতে পারবেন, গ্রো করতে পারবে। এখানে দেখা লেখা আছে আপনি দেখছেন তো দেখতে পাচ্ছেন কি এখানে এখানে লেখা আছে কি make creating reels part of your routine, মানে আপনি যেই রিলসগুলো আপলোড করেন মাসে কমসে কম আপনার দশটা রিলস হওয়া চাই। তো কমসে কম দশটা রিলস যদি না আপনি আপলোড করেন তো কি হবে, আপনার অ্যাকাউন্টে রিচ ডাউন হয়ে যাবে। তো এখানে বলছে, আমি বলবো আপনি কমসে কম সপ্তাহে সপ্তাহে দশটার বেশিও রিলস আপলোড করুন, তবেই আপনার যে প্রোফাইলের এঙ্গেজমেন্ট এবং প্রোফাইলের রিচ যে ডাউন হবে না, ঠিক আছে। তারপরে আপনি এখানে লেখা আছে ফোকাস অন ডিপার এঙ্গেজমেন্ট, মানে ফোকাস অন ডিপার এঙ্গেজমেন্ট মানে আপনি এমন কন্টেন্ট বানান যেটা কেউ রিলস ক্লিক করার পর আপনার আপনাকে আপনার যে রিলসটাকে যেন যেটা লাইক করে, ঠিক আছে, যেন লাইক করে, তো এরকম কোনো আপনি রিলস আপলোড করুন, ঠিক আছে। তারপরে নিচে আছে, তারপর ক্রিয়েশনে আপনি যখনই ক্লিক করবেন এখানে লেখা আছে দেখতে পাচ্ছেন create content that clicks with people, আর নিচে আপনি দেখতে পাচ্ছেন কি make your first three second content, মানে যে বলতে চাইছে কি আপনি এমন কোনো একটি রিলস আপলোড করুন যে রিলসে কেউ ক্লিক করার পর কমসে কম তিন সেকেন্ড যেন থাকে ওই রিলসে, তাহলে আপনার যে এঙ্গেজমেন্টটা হবে আরও বেড়ে যাবে, ওই রিলসের এঙ্গেজমেন্ট আরও বেড়ে যাবে এবং রিলস ভাইরাল হওয়ার চান্স বেড়ে যাবে। তারপরে এখানে লেখা আছে চেক your timing three সে ষাট second long get better engagement, বলতে চাইছে কি এখানে আপনি ষাট সেকেন্ড পর্যন্ত যে ভিডিওগুলো বানাবেন, মানে তিরিশ থেকে ষাট সেকেন্ডের ভেতরে যেসব রিলসগুলো আপনি বানাবেন, যেমন কি চল্লিশ সেকেন্ড, পঁয়তাল্লিশ সেকেন্ড, পঞ্চাশ সেকেন্ডে যদি রিলস আপনি ক্রিয়েট করেন, আপলোড করেন, তো ওই সব রিলসগুলোর বেশি এঙ্গেজমেন্ট থাকবে এখানে বলছে। তারপর নিচে অনলি ইউজ রিলেটিভ হ্যাশট্যাগ, মানে যেই যেই ভিডিওটা আপনি আপলোড করেছেন, যেই রিলসটা আপলোড করেছেন ওই রিলসে বিষয় যেন হ্যাশট্যাগ থাকে, মানে ওই রিলেটিভ যেন হ্যাশট্যাগ থাকে। এরকম নয় যে অন্য কোনো হ্যাশট্যাগ আপনি আপলোড করবেন ওই ভিডিওতে, তো এমন কোনো নয়, আপনি যেই রিলসটা আপলোড করেছেন ওই রিলেটিভ যেন হ্যাশট্যাগ থাকে। তার নিচে আপনি দেখতে পাবেন কি ট্রাই ট্রেন্ডিং অডিও, মানে কি আপনি এমন কোনো ভিডিও রিলস বানান যে সব ট্রেন্ডিংয়ে চলছে, যেসব সং এখন ট্রেন্ডিংয়ে চলছে। তো কীভাবে বুঝবে কি ওই সংগুলো ট্রেন্ডিংয়ে চলছে? তো আপনি যেই সংটা বানাবেন সেই সঙ্গে ক্লিক করার পর দেখতে পাবেন এরকম একটা অ্যারোস থাকবে, মানে অ্যারো থাকবে এবং লেখা থাকবে ট্রেন্ডিং বলে, ঠিক আছে? ট্রেন্ডিং বলে লেখা থাকবে, না হলে এরকম অ্যারোস যদি থাকে তাহলে আপনি ওই সব গানে যদি আপনি রিলস বানান তাহলে ওইটা ভাইরাল হওয়ার চান্স বেড়ে যায়। তারপরে এখানে লেখা আছে হা D keep it high high resolution, মানে আপনি যেই সব রিলস আপলোড করছেন ওই রিলসে যেন হাই রেজুলেশন থাকে, মানে কোয়ালিটি রিলস আপলোড করুন যেন হাই রেজুলেশন কোয়ালিটি আপনি রিলস যদি এডিট করেন তো হাই রেজুলেশন এডিট করুন এবং আপলোড করার সময় এখানে যেটা হচ্ছে আপলোড হাই রেজুলেশনে এই অপশানটা এনেবল করে আপলোড করুন, ঠিক আছে। তারপরে এখানে এঙ্গেজমেন্টে ক্লিক করার পর রিপ্লাই এঙ্গেজমেন্ট বাড়বে কখন, যখন আপনি এখানে বলতে চাইছে কি যে কোনো রিলসে কেউ যদি কমেন্ট করে সেই সব কমেন্টের রিপ্লাই যদি সাত দিনের ভেতরে আপনি দিয়ে দিন, যেমন কি আজকে যদি ওই আপনার কোনো পোস্টে কমেন্ট করেছেন আর ওই পোস্টে যদি আপনি সাত দিনের ভেতরে যদি আপনি ওই পোস্টগুলোর যে যে কমেন্টগুলো ওইটার রিপ্লাই যদি আপনি দিয়ে দেন ওদেরকে, তো তাহলে আপনার ওই পোস্টের রিচ মানে এঙ্গেজমেন্ট আরও বেড়ে যাবে, ঠিক আছে। তার নিচে আপনার share everyone the same time, মানে কি আপনি যেই কন্টেন্টটা আপলোড করেছেন ওই কন্টেন্ট সেম টাইমে আপনাকে আপলোড করতে বলছে। মানে আজকে যদি ছটায় আপনি আপলোড করেন ওই রিলসটা, কালকেও আপনি যদি ছটায় আপলোড করেন তাহলে এঙ্গেজমেন্ট বেড়ে যাবে, ঠিক আছে। তারপরে অথেন্টিক্যালে এখানে দেখতে পাচ্ছেন share reels with a watermark, মানে বলতে চাইছে কোনো রিলস যদি আপনি আপলোড করেন এমন কোনো অ্যাপসে আপনি এডিট করেন যেখানে ওয়াটারমার্ক নিচে রয়ে যায়, তাহলে ওই সব রিলস এঙ্গেজমেন্ট পাবে না, ওই সব রিলস ভাইরাল হবে না। কোনো ভিডিও যদি এডিট করে কোনো সফটওয়্যারে এবং অ্যাপসে গিয়ে, তো ওইখানে অনেকগুলো অ্যাপসে কী হয়ে যায়, কী হয় যে ওয়াটারমার্ক থেকে যায়, বা কোনো আপনি আলাদা প্ল্যাটফর্মে ভিডিও বানান, ওই ভিডিওটা ডাউনলোড করে আপনি এখানে রিলসে আপলোড করেছেন, কিন্তু তার যদি ওয়াটারমার্ক থেকে যায় তাহলে ওই সব রিলস একদমই ভাইরাল হবে না, একদম এঙ্গেজমেন্ট পাবে না। তারপর লেখা আছে কি আপনি এমন কোনো রিলস বানান যেন ফোকাস না থাকে কি লাইকস এবং ফলো কাপ ফোকাস যেন না থাকে, মানে আপনি রিলস বানাচ্ছেন এবং বারবার বলছেন কি ফলো করুন লাইক করুন, এরকম যদি বলে থাকেন তাহলে ওই সব রিলস ভাইরাল হবে না। তার নিচে আপনি দেখতে পাচ্ছেন tracking credits for content not your, মানে বলতে চাইছে কি আপনি এমন কোনো রিলস আপলোড করুন বারবার যদি ডিলিট করেন, ওই রিলসটা আপলোড করে দেখছেন কি ওইটা ভিউজ আসছে না, তো অনেক লোক কী করে ওইটা ডিলিট করে আবার ওইটা আপলোড করে, তো এরকম যদি বারবার করতে থাকেন তো আপনার রিলস ভাইরাল হবে না। তার নিচে আপনি দেখতে পাচ্ছেন কি ভাইব্রেশন Instagram গাইডলাইন্স, আপনাকে Instagram গাইডলাইন্স যে ফলো করতে বলছেন এবং কী কী গাইডলাইন্স হবে, তো এইখানে ক্লিক করে আপনি জানতে পারবেন যে রিকমেন্ডেশন গাইডলাইন্সে ক্লিক করে আপনি জানতে পারবেন কি Instagram এ কী কী গাইডলাইন্স আছে, কেমন ভিডিও বানাতে হবে, কী কী রুলস মানে মেনে চলতে হবে, ওই সব জেনে আপনি যদি ভিডিও আপলোড করেন তাহলে এটা আপনার ভাইরাল হওয়ার চান্স বেড়ে যাবে এবং আপনি আপনার অ্যাকাউন্টের রিচ আরও বেড়ে যাবে। তো এইরকম আপনি জানতে পারবেন। আর এখানে ক্রিয়েটে ক্লিক করে আপনি রিলস ক্রিয়েট করতে পারবেন। তো ভিডিওটি কেমন লেগেছে জরুর কমেন্টে বলুন এবং এইটার বিষয়ে যদি আপনি কিছু শিখে থাকেন তো কমেন্টে জরুর বলবেন এবং ভিডিওতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ বাই।